হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা হইছে ভাইয়ের বিয়ের Tatto সাজানোর ভিডিও। একটাই Tatto, মানে শাড়ির Tatto আর কি। তো এই শাড়ির তত্ত্বটা আমরা কেমনে কত কারসাজি কইরা সাজাইছি এবং সাজানোর পরে দেখতে কেমন হয়েছে এইটাই তোমরা লগে আজকের এই ভিডিওতে শেয়ার করুম। তো প্রথমে আমি একা একাই বইছিলাম শাড়িটা সাজানোর লাইগা। তো এই শাড়িটা হইছে আমার ভাইয়ের বউ, মানে বউ ভাতের দিন পরবো আর কি। তো বউ ভাতের দিন বউ যে শাড়িটা পরে ওইটা আমরা স্বর্ণবস্ত্রে দিই আর কি বিয়ের দিন। বিয়ের দিন আমরা মানে বিয়ে বাড়িতে যাওয়ানোর পরে বউরে স্বর্ণবস্ত্র দিই। আমরার মধ্যে এটাই নিয়ম, আমরার মতো নিয়ম হয়তো তোমরা অনেকেরই আছে, অনেকের হয়তো বা মিলতো না আমরার সঙ্গে। তো যাই হোক, তো ওই তত্ত্বের শাড়িটাই মানে সাজাইতেছি। তো আগে তো নর্মালি এমনি দিয়ে দিত, তখন যেহেতু তত্ত্বের একটা ব্যাপার মানে প্রচলিত হয়েছে, তো এর লেগে তো মানে Tatto হিসাবে সাজানোর একটু চেষ্টা। তো আমার মাথায় একটা আইডিয়া ছিল যে একটা পুতুল দিয়া মাঝখানে পুতুলটা থাকবো, চারিদিকে শাড়িটা, মানে পুতুলটা শাড়ি পরছে এরকম একটা ডিজাইন হইব আর কি দেখতে। তো এটাই চেষ্টা করতেছিলাম। আর আমি প্রথমে একা একাই বইছিলাম, তখন বাড়িতে কেউ আসিল না। তারপরে সনর বাবা আইলো, তারপরে আমার বোন আইলো, মানে আমার মাসতুতো বোন, ছোটো মাসির মেয়ে পাপিয়া। পাপিয়াটা তো তোমরা আমার ভিডিও তো অনেকবার দেখছোই। তো পাপিয়া আইয়া পাপিয়া আমার একটু সাহায্য করতে বইছে, যে আমি মানে পারতাছিলাম না আর কি, কারণ কোনোদিন তো করছি না, তো প্রথমবার মানে ট্রাই করতেছিলাম, তো হইতাছিল না। তারপরে পাপিয়া সহ অনেকক্ষণ ট্রাই করলাম, এটাও হইল না। তারপরে এবার সনর বাবা আইয়া কয় যে আমি ছাড়া তোমরার উদ্ধার নাই। তো এবার সনর বাবা আইয়া চেষ্টা করতেছে যে কেমনে করলে মানে হইব আর কি, আমার মানে আমি যেভাবে চাইতেছি আর কি ওইভাবে কেমনে করলে হইতে পারে, ওইটা সনর বাবা ট্রাই করতেছে। তো দেখতে থাকো সনর বাবা কেমনে করতেছে। তো লাস্টে তো তোমরা দেখামুই যে কেমনে হয়েছে বা কিরকম হয়েছে দেখতে। তো এদিকে কিন্তু আজকে হয়েছে বিয়ের আগের দিন আর কি, গায়ে হলুদের দিন। তো সন্ধ্যার পরে তো গায়ে হলুদ শুরু হইব, এখন হয়েছে বিকেলবেলা। তো বিকেলবেলা থেকে কিন্তু আমরা বাড়িতে গ্যাস টাইম শুরু হয়ে গেছে। এই যে আমার পিছনে বইছে বড় মাসি আর ছোট মাসি, আর এদিকে পাপিয়া আছে ছোট মাসির মেয়ে। তারপরে সনর বাবা আইছে গেস্ট হিসাবে। তো আপাতত এইটুকু গেস্ট, আস্তে আস্তে আরও আইব। তো আমরা সবাই বইয়া বা সনর বাবা এই শাড়িটা ঠিক করতেছিল, আর আমরা সবাই বইয়া বইয়া গল্প করতেছিলাম। তো সব মানে বেশ আনন্দ লাগতেছিল যে ভাইয়ের বিয়ে বা একটু পরে গায়ে হলুদ হইব, মানে গায়ে হলুদে কি কি করুম এটি প্ল্যান করতেছিলাম সবাই মিলে, এই আর কি। তো দেখো সনর বাবা শাড়িটারে কেমনে গুছাইতেছে, আর এদিকে শালিও আইছে দাদা মানে দাদা ভাইয়ের হেল্প করণের লেগা। এবার শালি আর দাদা ভাই মিললা সুন্দর করে শাড়িটারে সেট করতেছে, আর আমি এদিকে ভিডিও করতেছিলাম। তো আমি এদিকে আবার হালকা হইয়া গেছি। প্রথমে তো ভাবছিলাম যে আমি একা একাই করন লাগবো, কেমনে করুম। তারপরে যাক, আমার হেল্পিং হ্যান্ড একজন না দুইজন আইয়া পড়ছে, আমার বোন আর আমার হাজব্যান্ড। তো আমার আর চিন্তা নাই, এবার আমি শুধু ভিডিও করতেছি আর শালি বোন জামাই মিল্লা শুরু করে দিছে শাড়ি সাজানো। তো চলো শাড়িটা সাজাইয়া শেষ করুক, তারপরে লাস্টে দেখামু কেমন হয়েছে। আর তোমরা কমেন্টে অবশ্যই জানাইও কেমন হয়েছে। চলো এই ফাঁকে তোমরারে আমার ভাইয়ের বিয়ের কার্ডটা দেখাইয়া দিই। তো অনেকদিন ধরে দেখাবো ভাবতেছিলাম, কিন্তু হইয়া উঠতেছিল না, সময় পাইতেছিলাম না। তো আজকে ফাইনালি দেখাইতেছি। এই যে প্রথমেই আমার ভাইয়ের আর ভাইয়ের বউর নাম দীপ্তনু আর জয়শ্রী। তো দেখো কার্ডটা, আর তোমরা পজ করে নাম টাম বা কী কী লেখা আছে এটি একটু মানে পজ করে দেখে নিও, পড়ে নিও। মানে আমার মানে এতটা পুরাটা পড়তে গেলে ভিডিওটা অনেকটা বড় হইয়া যাবে, ওই লেগে পুরা পড়া শোনাইতেছি না, একটু দেখাইতেছি। তোমরা পজ করে পুরাটা পড়লে, পড়ার ইচ্ছা থাকলে পড়ে নিতে পারো। তো এই হয়েছে আমার ভাইয়ের বিয়ের কার্ড। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাইবা কিন্তু। এই দেখো আমরা Tatto সাজানো কিন্তু কমপ্লিট। তো আমি সোনুর বাবা আর পাপিয়া তিনজনে মিললে অনেক কষ্ট কইরা পুতুলের শাড়িটা পরাইলাম। তারপরে কপালে একটা টিপ দিলাম, যেহেতু বউ সাজাইতে হইব। তারপরে ট্রেটার চার কোনাতে চারটা ফুল দিলাম। এই ফুলটির পিছনে কিন্তু ক্রেডিটটা আমার বোন পাপিয়ার, কারণ ডেকোরেটরের কাছের থেকে এই ফুলটি চাইয়া আমার বোন নিয়ে আইছে। তো যাই হোক, ফুলটি দনে আর একটু সুন্দর লাগতেছে, শাড়ির সাথেও ম্যাচিং হয়েছে। তারপরে পুতুলের হাতেও একটা ফুল দেওয়া হয়েছে, তারপরে একটা ওড়না দেওয়া হয়েছে। ওড়নাটা একটু অন্যরকম কালার, কিন্তু ভাল লাগতেছিল। তো এরকম করেই সাজাইলাম। তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। আর দেখাবো নেক্সট আর একটা ভিডিওতে, মানে গায়ে হলুদের ভিডিওতে। তো আজকের ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।